নবী সাল্লা কাছে একবার একজন বেদুইন আসলেন তিনি এসে নবী সাল্লি সাল্লামকে বললেন ইয়া রসুল্লাহ আল্লিম হে আল্লাহ রসুল আমাকে কোন একটি ভালো কাজ শিক্ষা দিন নবী সাল্লা সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন বলার জন্য আল্লাহ আল্লাহ বর তার হাত ধরে নবী সাল্লা সাল্লাম তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিলেন বেশি বেশি পড়ার জন্য লোকটি চলে গেলেন এটা শুনে কিছু দূর যাওয়ার পরে তিনি আবার ঘুরে মোড় ঘুরে ফিরে আসলেন নবী সাল্লাহ সাল্লাম তখন মুচকি হেসে বললেন তাফাক্কার আল বা ইস অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে কি ভেবে যেন আবার ফিরে আসছে লোকটি ফিরে এসে নবী সাল্লাহ সাল্লামকে বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইহল্লাহ আল্লাহ আকবর হদ আলিল্লাহ ফমালি অর্থাৎ আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো তো আল্লাহর জন্য আমার কি অর্থাৎ আমি কি পাবো এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম আমি বিনিময় কি পাবো নবী সাল্লাহ সাল্লাম তখন তাকে বললেন হে বেদইন তুমি যখন বলবে সুহান আল্লাহ তখন আল্লাহ বলবেন আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলে বলবে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ সুহামতাল্লাহ বলবেন সদাক্ষ তুমি সত্য বলেছ তুমি যখন বলবে লা লাহ ইল্লাল্লাহ তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ তুমি বলবে যখন বলবে আল্লাহ আকবর তখন আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ এরপরে তুমি যদি বলো আল্লাহ ফ্রিলি আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ তালা বলবেন তোমাকে মাফ করে দিলাম তুমি যদি বলো আল্লাহ হামনি আল্লাহ আমাকে রহম করুন তাহলে আল্লাহ তাল্লাহ সাথে সাথে বলবেন কদ ফ্যাল আমি তোমাকে ইতিমধ্যেই মাফ করে দিয়েছি রহম করেছি এরপর তুমি যদি বলো আল্লাহ জোক নেই আল্লাহ আমাকে রিজিক দান করো তো আল্লাহ স্মাদ সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে হদফাল অচিরেই ইতিমধ্যেই আমি তোমাকে দিয়েছি দান করেছি প্রিয় বন্ধুগণ তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড় একটি শিক্ষা এখান থেকে নবী সাল্লুসাল্লাম লোকটিকে এই বাক্যগুলো কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সল্লাহু সাল্লাম জানিয়ে দিলেন এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকমভাবে তৃপ্তির ঢেকু তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর এ দোয়া নিয়ে তিনি চলে গেলেন আল্লামা আলবানী রহমাল এ হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি বেশ কষ্ট করেছেন এবং তিনি বলেছেন শুকরান এমন একটি হাদিস এহাদিসটি হাদিসটির সনদ এটি শুদ্ধ কি অশুদ্ধ সেটি বের করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে বহু কষ্ট করতে হয়েছে বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এহাদিসটির সনদ খুঁজে পেয়েছি তারপর আমি আল্লাহ সাতালার কাছে শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস এত সুন্দর একটি হাদিস যে হাদিসটি যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো এই জন্য আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম তখন আল্লাহ সুহাতালের কাছে আমি সুপ্রিয়া আদায় করে সেজদায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম হাদিস সুরানি বাই হাকৃতি বর্ণিত হয়েছে আমি আবারও বলছি সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ও্লাহু আল্লাহ আকবর আল্লাহ ফিল্লি আল্লাহম্মর হামনি আল্লাহম্মর জোখনি আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি কল্যাণের অধিকারী হওয়ার তফিক দান করেন জজাক মুল্লা ওয়ুদান আহমদুল্লাহ আলমী